Finally we are in Bhutan. তো যাই হোক, হ্যাঁ অবশ্যই কোনো একটা টাইমে ভুটানের পুরো ট্রিপ করব, বাট এখন যা পেয়েছি তাতেই খুশ থাকি, তাই না? তো এখানে ঢুকে পড়লাম ফুড সিলিংয়ে বা ফুল সিলিংয়ে। আর এখানে যে বস্ত্রগুলো পরে দেখতে পাচ্ছ না, এই এখানকার ছেলেরা পরে আছে, এটা কিন্তু আমি যতদূর গিয়ে বুঝতে পারলাম ওখানকার ন্যাশনাল ড্রেস, মানে ওখানকার ছেলেরা কিন্তু এরকম করে ড্রেস আপ করে, আর যেমন আমাদের ধুতি পাঞ্জাবির মতন আর কি।
তো গাড়ি কোথায় পার্ক করেছিস?
লাকিলি এখানে পেয়ে গেছি এটা।
হাই, তা আমরা কি কোথায় যাচ্ছি এখন?
আমরা যাবো ভিউ পয়েন্ট আছে থিম্পু, এই আপনার গুম্ফা একটা ভিউ পয়েন্ট আছে, চলো ওখানে দেখাবো।
करने से 2 घंटा लग जाएगा।
क्या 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 घुमाएंगे?
क्या क्या
हैंगिंग ब्रिज है और टेम्पल है, मनिस्ट्रा में व्यू है, उसके बाद इधर पार्क है और पार्क में छोड़ देता हूँ।
अच्छा,
মানে এখানে আবার ছেড়ে দেবে সে।
और यहाँ पे सबसे फेमस क्या क्या खाने का मिलेगा?
हम लोग का फेमस तो इतना मालूम नहीं है। <laughs>
मतलब इधर ऑथेंटिकेटेड खाना खाना है हम लोग को।
तो हम लोग का भूटान डिश होता है, एमाता से बोल के मिर्ची लग के वो चीज डाल के ऐसे खाता है।
हाँ ओके, हाँ हाँ ठीक है, let's try, आज हम लोग ट्राई करेंगे वही वाला।
तो हम लोग का सादा रेड राइस होता है।
हाँ
अच्छा अच्छा, मोमो
हाँ
ठीक है, कहाँ मिलेगा?
मिलेगा यहाँ पे? मोमो मोमो चलता है?
हाँ, मोमो चलता है, मोमो मिलेगा।
मोमो अच्छा मिलेगा यहाँ पे?
তোমরা তো মোটামুটি শুনে নিলে যে আমরা কোথায় কোথায় ভিউ পয়েন্টে যেতে পারি। তো চলো যাওয়া যাক। আর আমরা এখন চলেছি গাড়ির পথে, মানে যেখানে আমরা ওখানে গিয়ে একটা গাড়ি বুক করেছিলাম, যে গাড়িতে করে আমরা এই যে কটা ভিউ পয়েন্টের নাম দাদা বললেন সেখানে সেখানে যাব। তো চলো।
তো আজকে আমাদের মোটামুটি সকালের প্ল্যান শর্টেড, আমরা এখন কিছু ভিউ পয়েন্ট ঘুরতে যাচ্ছি, তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
আর পৌঁছে গেলাম ট্যাক্সি স্ট্যান্ডে। সেখানে গিয়ে দেখলাম কিছু গাড়ি রাখা আছে যেটা commercial purpose as a taxi এখানে ইউজ হয়। অ্যাকচুয়ালি ভুটানে সেখানে বিভিন্ন রকম গাড়ি আছে যারা commercial purpose as a taxi use করা হয়। ভুটান কিন্তু এমনি যেমনি সুন্দর দেখতে তেমনি কিন্তু একটা ছোট্ট দেশ। ভুটান কিন্তু খুব একটা বড় দেশও নয়, কিন্তু অভূতপূর্ব রকমভাবে নদী আর পাহাড়ের কিন্তু সংমিশ্রণ বিরাজ করে এখানে। আমরা এখন চলেছি ফার্স্ট আমাদের ভিউ পয়েন্টের পথে। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ইন্ডিয়াতে যেমন একটা ভ্যাপসানি গরম ছিল, ভুটানে ঢোকার পর কিন্তু সেই গরমটা যেন কোথায় একটা উধাও হয়ে গেল। তারপরে জঙ্গল দেখার সাথে সাথে এই সুন্দর সুন্দর পাহাড়, পাহাড়ি রোড এনজয় করার আনন্দ আমরা কিন্তু বলে বোঝাতে পারবো না। আর এই টাইমে ওয়েদারটা এতটাই সুন্দর ছিল না, বিশ্বাস করো তোমাদেরকে মানে বলে বোঝাতে পারছি না হয়তো, একটা সুন্দর মনোরম ওয়েদার। আর এই সব করতে করতেই পৌঁছে গেলাম আমাদের ফার্স্ট ভিউ পয়েন্টে। এই ব্রিজটা সামনে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা ভিউ পয়েন্ট। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই আর আমরাও একটু ঝুলন্ত ব্রিজটাকে এনজয় করি।
সামনে যে
ব্রিজটাকে দেখতে পাচ্ছ সেটা থেকে কিন্তু গাড়ি ঘোড়া যায়। আর ওর পাশেই দেখতে পাচ্ছ অনেকগুলো ফ্ল্যাগ লাগানো আছে, এটা হলো ঝুলন্ত ব্রিজ। আর এই ব্রিজটার কিন্তু আমি যতদূর শুনলাম নিচে কিন্তু কোনো রকম সাপোর্ট নেই, মানে এটা অ্যাকচুয়ালি এই পার থেকে ওই পারই সম্পূর্ণ রকমভাবে ঝুলন্ত।
তো চলো ফার্স্ট ভিউ পয়েন্টে যাওয়া যাক। আর এখানে বোর্ডে এই ব্রিজটার নাম লেখা ছিল। আমি ঝুলন্ত ব্রিজ বলে সম্বোধন করাটাই আমার বেস্ট লেগেছে সত্যি বলতে, তাই তোমাদেরকেও সেইভাবেই বললাম। তো চলো ব্রিজটাকে এনজয় করা যাক।
মেয়েকে নিয়ে হ্যাঙ্গিং ব্রিজে
আয়
যাচ্ছি যাচ্ছি, আমি ভয় পাচ্ছি মা, তুমি যাও।
আসছে আসছে সবাই আসছে।
আয় আয়, কেমন লাগছে?
হেভি নদীর এরকম মাঝ বরাবর দাঁড়িয়ে হেভি থ্রিলিং এক্সপিরিয়েন্স হচ্ছে, তাও আবার মেয়েকে সাথে নিয়ে। সবাই দাঁড়াও এপার ওপার মুখ করে।
কি হলো?
আসো আসো আসো, আরে রন্টিতাকে নিয়ে আসো, তুমি আমাকে দিয়ে
আমাদের
না না, যাও যাও,
দাও।
ভয় পেয়েছে একজন সাহসী, আসো।
কোনো ব্যাপার না, লোহা লোহা, এই করো না, এরকম করো না।
আয়,
রন্টিদার একটু হাইট ফোবিয়া আছে, তাই ও একদমই ব্রিজের উপরে যাওয়ার সাহস করেনি। আর আমরাও ব্রিজ ট্রিজ দেখে আমরা আবার নেক্সট ডেস্টিনেশনের পথে রওনা দিয়ে দিলাম। আর নেক্সট ডেস্টিনেশনটা কোথায় ছিল সেটা বরং সেখানে গিয়ে নয় তোমাদের সাথে শেয়ার করব। আর ঝুলন্ত ব্রিজে আমরা কিন্তু বেশ এনজয় করেছিলাম, আর আমার মেয়ে তো সব থেকে বেশি, দেখতেই পারলে ওর এক্সপ্রেশনটা। যদিও একটুখানি ভয় করছিল, আমার বেশি ভয় ছিল না আমার ফোনটা যাতে না পড়ে যায়। ফোনটা গেলে আমি তোমাদের সাথে কী শেয়ার করবো বলো তো। ভুটানের আমরা ঢোকার পরেই আমরা যেখানে যাচ্ছিলাম আর যেখানে গেছিলাম, রাস্তাঘাট কিন্তু সত্যি বলতে ভালো, খুবই ভালো। আর কিছুটা আন্ডার ডেভেলপডও আছে আর কি, আন্ডার ডেভেলপমেন্ট আছে যে মানে হচ্ছে আর কি। তো ওটাতে একটু হালকা ফুলকা চলবে, একটু নোংরা ফোংরা, বাট সত্যি বলতে মানে এত মানে বাতাসটা এত লাইট ওয়েট যে কী বলবো। আর যাই হোক, আমরা পৌঁছে গেছি আমাদের সেকেন্ড ভিউ পয়েন্ট, যেটা ছিল গুংফা। গুংফা হলো একটা মনেস্ট্রি, বুদ্ধিস্ট মনেস্ট্রি। তো চলো যাওয়া যাক। ফার্স্ট এন্ট্রান্সের পর এটা হলো সেকেন্ড এন্ট্রান্স। আর বাইরে থেকে মনেস্ট্রিটা কিন্তু খুবই সুন্দর দেখতে, আর অনেকটা জায়গা দখল করে তৈরি দেখে মনে হচ্ছিল। দেওয়ালে কিন্তু অনেক রকমের আর্ট করা আছে, যেটা দেখেই মনে হচ্ছিল কোনো রকমভাবে বুদ্ধিস্ট যে ধর্মগ্রন্থটা আছে তার সাথে কোনো গল্পের সাথে জড়িত, যেমনি আমাদের পুরীতে আছে বা কোণার্কের মন্দির, ওরকম চিত্রলিপি বলাই যেতে পারে। আর যেদিকে চোখ যাচ্ছে সেদিকে কিন্তু নিট অ্যান্ড ক্লিন সত্যি বলতে। আর এত সুন্দর জায়গাটা আর এতটা জায়গা জুড়ে আছে না যে তোমাদেরকে কি বলবো।
আসো আসো আসো, চলো।
পপ করে দে, পপ করে দে।
ও সত্যি কিন্তু গুতানোর জন্যই যাচ্ছে।
ওই দেখ, ওই দেখ,
বাবা ও যাওয়ার জন্য দেখো কেমন করছে, ওকে গুতাবে।
এই জায়গাটা এতটাই শান্ত যে আমাদের শব্দ ছাড়া আর পাখিদের শব্দ ছাড়া আর কিছুই সেই সময় আমাদের কানে আসছিল না।
এই দেখ, আসো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
এখানে কিন্তু ছোট ছোট মঙ্করা বিভিন্ন রকম পড়াশোনার সাথে যুক্ত। আর এখানে কিন্তু এই একদম অপোজিটে যে রুমগুলো একটু আগে দেখতে পেলে, সেখানে কিন্তু এই ছোট ছোট মঙ্করা থাকে যারা এখানে পড়াশোনা এবং শিক্ষাগত যোগ্যতা অর্জন করেন নিজেদের।
জানি না কতদূর ভেতরে করতে দেবে, যদি না করতে দেয় বাইরেটা অবধিই দিয়ে। এই হলো বাইরেটা, সুন্দর কারুকৃতি করা। গোল।
বল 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 গোল। আবার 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 আবার।
তো আমাদের তিনটা ভিউ পয়েন্টের মধ্যে দুটো view point complete হয়ে গেছে। এবার আমরা থার্ড ভিউ পয়েন্টে যাচ্ছি, তো সেখানে গিয়ে আবার চলো তোমাদের সাথে দেখা হচ্ছে।
থার্ড যে ভিউ পয়েন্টটা ছিল সেটাও ছিল একটা মনেস্ট্রি। আমরা যখন সেখানে পৌঁছেছিলাম সেখানে একটা বাৎসরিক কিছু একটা হোমযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছিল, যেখানে বাইরের লোকের প্রবেশ নিষেধ ছিল, তার জন্য আমরা ঢুকিনি। সেখানকার লোকাল লোক এবং যারা গ্রামের লোক আছে তারাই সেখানে ছিল। আর আমরা চললাম মনেস্ট্রির পথে। মনেস্ট্রিটা একটুখানি পাহাড়ি রাস্তা, যেহেতু একটু আপওয়ার্ডে যেতে হবে। তো এটাই আমাদের লাস্ট যেহেতু ভিউ পয়েন্ট, আর আমাদের কাছে বেশি সময়ও ছিল না, তাই আমরা একটুখানি ঘুরেই চলে যাব। আর এখানে মেয়েকে দেখতেই পাচ্ছ, মেয়ে মনের সুখে রাস্তা দিয়ে ঘোরাফেরা করছে, কারণ এখানে কিন্তু কোনো রকম গাড়ি ঘোড়া ছিল না। তাই আমিও ওকে ছেড়ে দিয়েছিলাম যে যেমনি ইচ্ছা তুই ঘোর। ওর জন্য আমাদের 2 মিনিটের রাস্তাটা 15 মিনিটে কমপ্লিট করতে হয়েছে, কারণ ও যেখানেই রাস্তায় পাচ্ছিলো সেখানে দাঁড়িয়ে নিজের ইচ্ছা মতো ঘোরাঘুরি করতে শুরু করে দিয়েছিল। আর এই করতে করতেই পৌঁছে গেলাম যেটা অ্যাকচুয়াল মনেস্ট্রি সেইখানে। পৌঁছে বুঝতে পারলাম এই মনেস্ট্রিটা পাহাড়ের অনেকটাই উঁচুতে। আর এই সামনে যে দেখতে পাচ্ছ যে স্তূপগুলো, সেইগুলো কিন্তু ছিল মানে এক একটা মঙ্কের সমাধিস্থল। পথে পেয়েছিল খিদে, খাওয়ার মতো সেরকম কিছু বুঝতে পারছিলাম না, তাই একমাত্র সেফেস্ট সাইড ছিল মোয়া। তো আমরা মোয়া কিনেছিলাম, আর মেয়ে মোয়া খেতে ভালোবাসে তার জন্য। তারপরেই আমাদের আজকের মতো ঘোরাও কমপ্লিট হয়ে গেল। এখনকার মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, share and subscribe for more such videos.